আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, আপনি কি স্বল্প দামে ভালো মানের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান? তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, আমাদের কাছে পাচ্ছেন রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের এবং 9 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। আরও পাচ্ছেন নতুন বডির ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। তাই আর দেরি না করে যারা স্বল্প দামে ভালো মানের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। চলুন প্রিয় দর্শক, গাড়িগুলো দেখা যাক। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে গাড়িটি দেখতেছেন এটি হলো রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এই গাড়িটিতে আমরা যে ইঞ্জিনটি ব্যবহার করেছি এটি হলো ওয়ালটন মোটরসাইকেলের 100 সিসি ইঞ্জিন। এই গাড়িগুলো সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার, তাই যারা মোটরসাইকেল চালাতে পারেন তারা খুব সহজেই এই গাড়িগুলো চালাতে পারবেন। এই গাড়িটি আপনারা পেট্রোল এবং অকটেন দুটো তেলেই চালাতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাতে পারবেন। এই গাড়িটিতে ড্রাইভারের বাম পায়ে থাকে গিয়ার এবং ডাইন পায়ে থাকে ব্রেক এবং কিকার। এই গাড়িটি আপনারা সেলফ এবং কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন। এছাড়াও ড্রাইভারের বাম হাতে থাকে ক্লাচ এবং ডাইন হাতে থাকে পিক আপ এবং সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করা হয়েছে। এটি 4 গিয়ারের ইঞ্জিন। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই এই মিটারে শো করবে। এই গাড়িটির সামনের চাকাতে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের রিংয়ের সাহায্যে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা। এই চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনি স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। এছাড়াও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করেছি যাতে করে অধিক পরিমাণে লোড নিতে পারে। এই গাড়িটির পেছনের দুটি চাকাতেই ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা। এই চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনই স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। আরও পেছনে দুটি চাকাতেই ব্যবহার করা হয়েছে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট 8 সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে 3 জন, মাঝখানের সিটে বসে 2 জন এবং সামনের সিটের ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এছাড়াও পেছনের সিটের নিচে থাকছে যাত্রীদের মালপত্র রাখার জায়গা। আরো আমাদের প্রতিটি গাড়ির মাঝখানে এবং পেছনে খুব সুন্দর করে এসএস এর গ্রিল দিয়ে সাজানো। চলুন প্রিয় দর্শক, পাশে থাকা গাড়িটিও দেখা যাক। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে গাড়িটি দেখতেছেন এই গাড়িটিও রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। প্রিয় দর্শক, যারা রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান, যার প্রতিটি গাড়ির প্রাইস মাত্র 60,000 টাকা।
এছাড়াও আমাদের কাছে গ্যাস চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলোও পাবেন, তবে এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আগে থেকে অর্ডার করতে হবে। প্রিয় দর্শক, এই গাড়িটিতেও হিরো হোন্ডা মোটরসাইকেলের 100 সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই গাড়িটিও আপনারা পেট্রোল এবং অকটেন দুটো তেলেই চালাতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাতে পারবেন। এই গাড়িটিরও ড্রাইভারের বাম পায়ে থাকে গিয়ার এবং ড্রাইভারের ডান পায়ে থাকে ব্রেক এবং কিকার। এই গাড়িটি আপনারা সেলফ এবং কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন এবং ড্রাইভারের বাম হাতে থাকে ক্লাচ এবং ডাইন হাতে থাকে পিক আপ এবং সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই মিটারে শো করবে। এই গাড়িটির সামনের চাকাতে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করা হয়েছে যাতে করে অধিক পরিমাণে লোড নিতে পারে। এছাড়াও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের হেডলাইট এবং এই গাড়িটির পেছনের দুইটি চাকাতেও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের টায়ার টিউব এবং পেছনের দুইটি চাকার নিচে ব্যবহার করা হয়েছে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। আরও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেট। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট 8 সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে 3 জন, মাঝখানের সিটে বসে 2 জন এবং সামনের সিটে ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। এছাড়াও পেছনের সিটের নিচে থাকছে যাত্রীদের মালপত্র রাখার জায়গা। আরও আমাদের এই প্রতিটি গাড়ির মাঝখানে এবং পেছনে খুব সুন্দর করে এসএস এর গ্রিল দিয়ে সাজানো। প্রিয় দর্শক, যারা আমাদের থেকে রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী এই মিশুক গাড়িগুলো নিতে চান, এই গাড়িগুলোর মূল্য মাত্র 60,000 টাকা। আমাদের কাছে খুবই স্বল্প সংখ্যক গাড়ি আছে, তাই যারা এই রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন লেগুনা, ফুডকার্ট, মালবাহী কাভার ভ্যান। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আগে থেকে অর্ডার করতে হবে। আর যাত্রীবাহী পেট্রোল চালিত এবং গ্যাস চালিত গাড়িগুলো নিতে হলে আপনারা যে কোনো সময় যে কোনো দিন আসতে পারবেন, তবে অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর পেট্রোল চালিত গাড়ি থেকে পেট্রোল চালিত এবং গ্যাস চালিত গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে 10,000 টাকা বেশি পেমেন্ট করতে হবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।